আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও Twinkle shop থেকে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের টুকিটাকি কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমাদের দোকানে কিন্তু ইনশাল্লাহ বাচ্চাদের এ টু জেড যা যা প্রয়োজন সবই কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। তো হয়তোবা আমরা টুকিটাকি যেগুলো প্রয়োজন ফিটার থেকে শুরু করে বাচ্চাদের ক্যারি ব্যাগ ট্যারি ব্যাগ সব কিছু দেখাবো। আর যেগুলো দেখাতে না পারবো অবশ্যই চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা বললে আমরা সেই প্রোডাক্টগুলো দেখাতে পারবো। হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সবাই তবে এক ভিডিওতে দেখাতে পারবো না, আজকে যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তো আগে দেখাচ্ছি দোকানটা দেখেন, এটা হচ্ছে Twinkle shop, shop number পনেরো, Modi market, first floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। আমাদের দোকান কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে দ্বিতীয় তলা, এটা হচ্ছে প্রথম তলায়। তো এটা হচ্ছে আমাদের এই দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা অনলাইনে অর্ডার করবেন এই দুইটা নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের একটা লিস্ট, তো সব হয়তো এক ভিডিও দেখাতে পারবেন। এটা হচ্ছে লিস্ট কী কী পাওয়া যায়, এ টু জেড একষট্টিটা আইটেম আমাদের দোকানে পেয়ে যাবেন। এছাড়াও অনেক কিছু পাবেন, হয়তো বা সব কিছু বলতে পারতেছি না বা দেখাতে পারবো না, তো আজকে যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তো প্রথমে দেখাবো কি একটু বলে দেন। তো প্রথমে দেখাবো একটা চামিচ ফিটার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চামিচ ফিটার, এটা হচ্ছে ফুল সিলিকনের। এই যে দেখেন চামচটাও সিলিকনের, প্লাস আপনার এটা হচ্ছে সিলিকনের, আর এটা হচ্ছে অরিজিনাল অ্যাপেল বিয়ার কোম্পানির। আর এটা হচ্ছে আমাদের লোকাল যেটা পাওয়া যায়, এটা চামিচটা হবে শক্ত। তো এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। আর যেটা হচ্ছে আপনার অ্যাপেল বিয়ার কোম্পানির, সেটা প্রাইস থাকবে চারশো তিরিশ টাকা। তো এটা হচ্ছে দুইটা কোম্পানি দুই রকমের পেয়ে যাবেন। তো আমরা যত কিছু আছে সব কিছুর দাম এবং ডিটেলস বলে দেবো। তারপরে এই একটা জিনিস পাবেন, এটা হচ্ছে ফ্রুট নিপেল। এটা হচ্ছে এরকম বাচ্চাকে একটা ফলের টুকরা দিয়ে দিলে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। এই যে এখানে নিপেল আছে, একদম সফট, এটা খোলেন, একদম সফট নিপেলটা, এই যে এইভাবে চুষে বাচ্চারা খেতে পারবে। তো এটার ফুল সিলিকন, এটার প্রাইস থাকবে হচ্ছে সিঙ্গেল যেটা একশো আশি টাকা, আর হচ্ছে এটা হচ্ছে তিন পিস আলাদা নিপেল দেওয়া থাকবে, এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ফুল সিলিকনের।
তো এটা হচ্ছে ফ্রুট নিপেল। এরপর থাকবে বাচ্চাদের গা মাজনি, এটা হচ্ছে আপনার মাথাটা পরিষ্কার করার জন্য দুই পিসের সেট, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একটা সেফটি রয়েছে গামাজরি
তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের অনেক সময় ন্যাপি লাগাতে পারেন না, এগুলো হচ্ছে বিভিন্ন কাজের জন্য বাচ্চাদের আপনার সেফটি পিন।
Safety pin
এরপরে পাবেন বাচ্চাদের চামিচ, দুই পিসের একটা চামিচ সেট পাবেন, দুইটাই হচ্ছে ফুল সিলিকনের।
সিলিকনের, ফুল সিলিকন,
জি, সিঙ্গেলটার দাম থাকবে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, ডাবলটার দাম থাকবে আপনার দুইশো বিশ টাকা করে। তো এটা হচ্ছে চামিচ। টাং ক্লিনার পেয়ে যাবেন বাচ্চাদের, এই যে এই টাং ক্লিনারগুলো হচ্ছে আপনার বাচ্চার অনেক সময় মিল্ক খেলে দেখা যায় মাড়িটা সাদা হয়ে থাকে, এটা হচ্ছে আঙ্গুলে দিয়ে বাচ্চাদের দাঁতগুলো বা মাড়িটা পরিষ্কার করে দিবেন, এটা হচ্ছে টাং ক্লিনার।
এটা ফুল সিলিকন। এটা ওয়াশ করে দেন।
নেল কাটার পেয়ে যাবেন, টাং ক্লিনার দাম থাকবে একশো টাকা। জি, নেল কাটার পেয়ে যাবেন, নেল কাটারের দাম থাকবে হচ্ছে মাত্র একশো টাকা।
এরপর আছে
দেখাও একশো টাকা করে। এরপর পাবেন হচ্ছে চুষনি, বিভিন্ন কোম্পানির চুষনি পাবেন, এটা খুব ভালো ফুড গ্রেডের, এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা।
এই একটা হচ্ছে নেল ট্রিমার, অনেকে দেখা যায় এটা অনলাইনে দেখছেন, এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট নেল ট্রিমার। এটা হচ্ছে আপনার পুরো সেটটা দুইটা কালার পেয়ে যাবেন, আর এটা হচ্ছে কয়েকটা ই দেওয়া থাকবে কী কীভাবে থাক করবেন। তো এটা হচ্ছে নেল ট্রিমারটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখান সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন একশো টাকা পিস, জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে পিস। এরপর পাবেন বাচ্চাদের তিথার, বিভিন্ন ডিজাইনের তিথার পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, দেখতে পাচ্ছেন তিথার। এরপরে পাবেন বাচ্চাদের খেলনা সেট দুইশো টাকা, একশো আশি টাকা করে বাচ্চাদের খেলনা সেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ফেব্রিক ক্লিপ, এগুলো হচ্ছে ছোটো ছোটো কাপড়, দেখা যায় যে অনেক জায়গায় দিলে হারায় যায়, উড়ে যায়, নষ্ট হয়, বা আপনারা যারা মেডিকেলে যাবেন এই কাপড়ের ক্লিপটা নিলে এক জায়গায় সবগুলো দিতে পারবেন। এটা হচ্ছে ডাবলটা তিরিশ পিসের, এটা প্রাইস থাকবে তিনশো পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে ঝুলা রাখার জন্য, এগুলো অনেকে খোঁজ করে, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে পাবেন মাত্র একশো টাকা করে। এরপরে পাবেন হচ্ছে গিয়ে বাচ্চাদের ব্রাশ সেট, এই চিরুনি ব্রাশ সেটটা খুবই প্রয়োজনীয় মাথা ব্রাশ করার জন্য, আর এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা সেট। বাচ্চাদের হ্যান্ড তিথার, অনেক সময় হাত কামড়া, এগুলো হাতে দিয়ে রাখলে আপনারা দেখা যায় যে এগুলো কামড়াতে পারবে। এরপরে পাবেন বাচ্চাদের নেক প্যাড মাত্র একশো আশি টাকা করে। বাচ্চাদের ফিটার ব্রাশ পেয়ে যাবেন দুই পিসের সেট মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে পাচ্ছেন কটন বাড, বাচ্চাদের একশো পিসের কটন বাড মাত্র একশো টাকা। গামাজনি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। বাচ্চাদের চামচ ফিটা, চামচ বাটি এবং ম্যাশ বাটি দুইটাই পেয়ে যাবেন কিন্তু ফুল সিলিকনের। আর এটা হচ্ছে ম্যাশ বাটি পিষে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, তো দুটোটার দামই থাকবে দুইশো বিশ টাকা করে। এরপরে থাকবে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকমের মামপট, এই যে দেখেন খুব সফট আলফা বেবি থাইল্যান্ডের মামপট পেয়ে যাবেন। এটা থাকবে পাইপ সিস্টেম মামপট, এটা থাকবে হচ্ছে আপনার নিপেল সিস্টেম মামপট, সব রকমই পেয়ে যাবেন। তো মামপটগুলো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে ফিটার সরি পাউডার বক্স, যেগুলো হচ্ছে অ্যাপেল বিয়ারের পাবেন, অ্যাঞ্জেলের পাবেন, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাবো সবচেয়ে প্রয়োজনীয় যেটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে কেয়ার কিট বক্স। দশ পিসের একটা সেট, এটার মধ্যে দশটা আইটেম পাবেন, ব্রাশ পাবেন, টাং ক্লিনার পাবেন, নোজ ক্লিনার পাবেন, থার্মোমিটার পাবেন, নেল কাটার পাবেন, চিরুনি পাবেন, কেচি পাবেন, তারপর ড্রপার পাবেন, ফাইলার পাবেন। দশ পিসের একটা সেট মাত্র প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, দুইটা করে কালার পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের আট পিসের একটা রুমাল সেট মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মুখ টুক পরিষ্কার করার জন্য, লালা টালা পড়লে পরিষ্কার করার জন্য। এছাড়া এগুলো সিঙ্গেলও পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে পিস, তো দুই রকমেরই পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ইউরিন অ্যালার্ম, যেটা উইন্টারের দিন একটু বেশি প্রয়োজন হয়। এটা হচ্ছে বাচ্চাদের কাঁথার নিচে দিয়ে রাখলে প্রস্রাব পায়খানা করলে এটা আপনার আওয়াজ করবে, এটা দিয়ে রাখবেন আর এটার মধ্যে আওয়াজ করবে। দুইটা ব্যাটারি সিস্টেম, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে ইউরিন অ্যালার্ম। এরপরে পাবেন গলার বিফ, এই যে ছোটো বাচ্চার গলার বিফ, লোল টোল লালা টালা পরে এগুলো দিয়ে রাখবেন, বুকে ঠান্ডা লাগবে না বা পানির সমস্যা হবে না, মাত্র ষাট টাকা পিস। এছাড়া ট্রে বিফ, অনেক সময় খাওয়ার সময়টা লাগে, নিচে ময়লাটা পড়ে যাবে, এটা ট্রে বিফ একশো আশি টাকা করে। এছাড়া পাবেন বাচ্চাদের সরিষা বালিশ, এটা হচ্ছে ফুল মখমলের তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে দুই তিনশো টাকা। এবং এটা হচ্ছে পিওর কটনের, এটার প্রাইস থাকবে আড়াইশো টাকা। এটা কিন্তু কাভার করা থাকবে, চাইলে আপনারা ওয়াশ করেও নিতে পারবেন। বাচ্চাদের টিস্যু পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির টিস্যু পেয়ে যাবেন। একটা শুধু দেখা দিলাম, একশো পঞ্চাশ টাকা থেকে টিস্যু পেয়ে যাবেন। বাচ্চাদের শাওয়ার মগ খুব সুন্দর, আর এটা কিন্তু অরিজিনাল রিঙ্কো কোম্পানির ব্র্যান্ডের যেটা, তো এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এরপরে পাবেন কিছু মায়েদের জিনিস দেখাবো, যেমন মায়েদের বেস্ট প্যাড পেয়ে যাবেন ছয় পিসের একটা সেট। অনেক সময় দেখা যায় মিল্ক আপনার এক্সট্রা হলে পড়ে যায়, কাপড় নষ্ট হয়, এটা হচ্ছে দিয়ে রাখার জন্য ওয়াশেবল বেস্ট প্যাড ফার্লিন কোম্পানির পাঁচশো চল্লিশ টাকা প্রাইস দেওয়া, আমরা রাখতেছি তিনশো চারশো আশি টাকা। এরপর পাবেন এটা হচ্ছে ওয়ান টাইম ছত্রিশ পিসের একটা প্যাকেট, প্রাইস থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে ফার্লিন কোম্পানির। মিল্ক কালেক্টর পেয়ে যাবেন, অনেক সময় হচ্ছে এটা খোলেন, অনেক সময় দেখা যায় মিল্কটা পড়ে যায়, এটা হচ্ছে এক্সট্রা মিল্ক কালেক্টর, এটার মধ্যে কালেক্ট করে আপনারা ফিটারে নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। দুই পিসের একটা সেট দেওয়া থাকবে, এই যে এইভাবে মিল্কের উপরে দিয়ে রাখবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা দুই পিসের সেট। নিপেল শিট পেয়ে যাবেন, অনেক সময় বাচ্চারা দেখা যায় যে নিপেলের মুখের মধ্যে আপনার কামড় দেয়, ব্যথা পাওয়া যায়, তো এটা হচ্ছে দুই পিসের একটা সেট নিপেল শিট, এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা করে ফুড গ্রেডের। আর এটা হচ্ছে সিঙ্গেল পিসের, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Apple Bear company best pump. এই বেস্ট পাম্পটা খুবই ভালো, এটা হচ্ছে ব্র্যান্ডের কোম্পানি আর এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে। তো এটার সাথে একটা ফিটারও দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এটার সাথে ফিটারও দেওয়া থাকবে। আর এটা আমরা বলেই দেই খুব কোয়ালিটির, এটা দামও রিজনেবলের মধ্যে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই বেস্ট পাম্পটা পেয়ে যাবেন মায়েদের জন্য। এরপর আপনারা পেয়ে যাবেন মায়েদের জন্য আরও কয়েকটা জিনিস, যেমন নার্সিং ব্রা পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্রেস্ট ফিডিংয়ের জন্য বাচ্চাদের দুইটা করে আপনার হুক দেওয়া আছে, হুকটা খুলে ইজিলি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। সাইজ হবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে পাবেন হচ্ছে নার্সিং বেল্ট, যেটা খুবই প্রয়োজনীয় আপনার ম্যাটারনিটির বেল্ট, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। বাচ্চাদের বিভিন্ন রকমের জুতা পেয়ে যাবেন, দেখেন উইন্টারের জুতা থেকে শুরু করে যত রকমের জুতা আছে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয়, যে কোনো জিনিস লাগবে আমাদের বললে আমরা কিন্তু ভিডিও কলে দেখায় দিতে পারবো, এছাড়া চাইলে ছবিও পাঠিয়ে দিতে পারবো, সব কিছু ছবি তোলা আছে আমাদের। তো এছাড়া পাবেন আপনার হচ্ছে মোজা সেট, দেখতে পাচ্ছেন তিন পিসের একটা মোজা সেট, এটা প্রাইস থাকবে আপনার একশো পঞ্চাশ টাকা এবং এটা প্রাইস থাকবে আপনার আড়াইশো টাকা। এবং এটা হচ্ছে বল সহকারে তিন পিসের সেট, প্রাইস থাকবে তিনশো টাকা। এছাড়া বাচ্চাদের উইন্টারে ক্যাপ পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে। হাত মোজার সেট পেয়ে যাবেন তিন পিসের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা এগুলো পাবেন হচ্ছে ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, টুপি, এগুলো হচ্ছে থাইল্যান্ডের, আপনার একটু মোটা হবে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কি আপনার দুইশো পঞ্চাশ টাকা এবং এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। তো দুই রকমের পেয়ে যাবেন, একটা হচ্ছে দেশি, একটা থাইল্যান্ডের। বাচ্চাদের মিকি শু পেয়ে যাবেন, খুব সুন্দর সফট থাইল্যান্ডের মিকি শু মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ফিটার, বিভিন্ন রকমের ফিটার পেয়ে যাবেন। যত কোম্পানির ফিটার চান সবই কিন্তু আমাদের কাছে আছে। তো এর মধ্যে সবচেয়ে বেস্ট যেটা এখন হয় এটা হচ্ছে কাভার করা। এটা কিন্তু পড়লেও দেখেন ভাঙবে না, এই যে ফেলে দিচ্ছি, এগুলো কিন্তু পড়লেও ভাঙবে না, যেহেতু কাভার করা, প্রোটেক্টর দেওয়া রাবারের। আর এটা কাচের। এটা প্রাইস থাকবে ছোটোটা হচ্ছে দুইশো পঞ্চাশ, মিডিয়ামটা তিনশো পঞ্চাশ টাকা এবং বড়টা পাবেন হচ্ছে চারশো আশি টাকা করে। তো ষাট এম এল, একশো বিশ এম এল এবং দুইশো চল্লিশ এম এল এর এই তিনটা সাইজ পেয়ে যাবেন বাচ্চাদের। এছাড়া অ্যাভেন্টের ফিটার পাবেন, প্লাস্টিকের ফিটার পাবেন, যত রকমের ফিটার চান সবই কিন্তু পেয়ে যাবেন। লাস্ট আমরা কিছু দেখাবো হচ্ছে ব্যাগ আর হচ্ছে আপনার বাচ্চাদের বাথটব। তো ব্যাগ হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর, এই যে এইভাবে নিতে পারবেন বাচ্চাটাকে। এটা খুবই ইজিলি অনেক সময় রান্নাবান্না করলে এটা কোলে নিয়ে আপনারা বাচ্চাকে বাসার কাজ কাম করতে পারবেন। দুইটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। জি, এরপরে পাবেন হচ্ছে ওয়েল বেবি একটা ব্যাগ। এটা হচ্ছে গিয়ে যে সেম এইভাবে নিতে পারবেন, থ্রি ইন ওয়ান, অনেক হেভি। আর এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। চিকো কোম্পানিটা পেয়ে যাবেন, এটাও খুব সুন্দর, থ্রি ইন ওয়ান, তিনভাবে নিতে পারবেন। এই যে দেখেন থ্রি ইন ওয়ান, এই যে চিকো কোম্পানি, এটা হচ্ছে অরিজিনালটা, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর পাবেন হচ্ছে সিক্স ইন ওয়ান। এছাড়া কিন্তু অনেক কোম্পানির ব্যাগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসকভারির, এটা হচ্ছে সিক্স ইন ওয়ান, ছয়ভাবে বাচ্চাকে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাচ্চাদের বাথটব পেয়ে যাবেন। তো বাথটব কিন্তু আপনার চব্বিশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছোট যেটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। তো এছাড়া কিন্তু আমাদের দোকানে এ টু জেড যা যা লাগে বাচ্চাদের সব কিছুই পেয়ে যাবেন। আজকে শুধু বাচ্চাদের টুকিটাকি যা প্রয়োজন সব কিছু দেখিয়ে দিলাম। তো এই ছিল আমাদের তো এই ছিল আজকে আমাদের সব কিছু যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। তো যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে অর্ডার করতে পারবেন। আর আমাদের সারা দেশে home delivery, cash on delivery, product পাওয়ার পরে পেমেন্ট, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।